অস্থির মতি প্রেমিকের মতো এই রোদ কোথায় ঝুঁকবে কোথায় দাঁড়াবে জানে না ভুলে গেছে নিতে ছায়ার ওপর প্রতিশোধ অস্থির মতি সিদ্ধান্তকে মানে না আমিও তেমন অস্থির মতি তা জানো আমিও জানি না ভালোবাসি নাকি বাসি না আমার কাজ তো বিষাদি বেহালা বাজানো সেটা ফেলে আমি তোমার সমীপে আসি না অথচ চাইছি চাইছি তো কাছে আসতে অস্থির মতি নেই কোনো সিদ্ধান্ত মনে দ্বিধা রেখে এগোই আসতে, আস্তে রোদ তুলে নেয় পশ্চিম আকাশ প্রান্ত আজও তাই আহা জানা হলো নাকো কি যে চাই অস্থির মতি রোধ। নাকি তার পরে ছাই